ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
যেন
কোরআন মাজিদে মোট কয়- কয়টি সূরা রয়েছে?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
বলতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামকে আমরা কতটা জানি এই প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে যারা যারা অংশগ্রহণ করেছে সবার অনুমতি নিয়ে ভিডিও করা হয়েছে। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সুমন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
জেনা।
না ভাই, মানে কাছাকাছি গেছে, আর একটু চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ।
যে ভাই গুনাহ তো কোনোটা কম না,
কিন্তু সবচেয়ে বড় গুনাহ কোনটি?
বড় গুনাহ
চেষ্টা করেন।
হ্যাঁ জেনাটাই বেশি।
না, সবচেয়ে বড় গুনাহ শিরিক করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা। জি ইনশাআল্লাহ আমরা জেনে গেলাম।
হ্যাঁ এটা শিরক করছি।
আমাদের এই এপিসোডটি হচ্ছে মানুষকে জানার জন্য।
আচ্ছা,
তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোরআন মাজিদে মোট কয়- কয়টি সূরা রয়েছে?
হুম।
ভাবেই বলে চেষ্টা করেন।
কিতাব কিতাব ওগুলা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি
জি না, সেটা আয়াত, কিন্তু সূরা কয়টি রয়েছে এটা বলতে হবে।
আয়াত। সূরা খেয়াল হচ্ছে না,
আচ্ছা, আপনার জন্য আরেকটি প্রশ্ন, ইসলামে ইসলামের মধ্যে স্তম্ভ কয়টি?
স্তম্ভ তিনটি।
জি না, চেষ্টা করেন একটু। ভাই মুসলিম তো না?
হুম,
মুসলিম হিসেবে জানার দরকার আমাদের।
জানার দরকার, আবার খেয়াল নেই।
চেষ্টা করেন কয়টি স্তম্ভ ইসলামে?
হুম, খেয়াল আছে।
ইসলামে স্তম্ভ মোট পাঁচটি: ইমান, সালাত, রোজা, যাকাত, হজ। আচ্ছা ভাই, আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী মুস্তফা।
আপনার নাম?
মোহাম্মদ সামিউল আলম অরণ্য।
আপনার নাম?
ভাই মাহমুদ শাফি।
আপনারা সবাই মুসলমান তো?
জি।
নামাজ পড়া হয়?
জি হয়, আল্লাহ ভালো হয়।
হয় আপনার?
অত আর কিনা মাঝে সাঝে
মাঝে মাঝে নামাজ পড়তে হবে, মুসলমান হিসেবে,
মানে আমরা মাঝে সাঝে
মায়ের সাথে আর কি বাধ্য
মুসলমান হিসেবে নামাজ পড়তেই হবে।
পড়ি, মায়ের সাথে আর কি বাধ্য।
তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, মানুষের প্রকাশ্য শত্রু কে?
আহ, শয়তান।
আপনি শয়তান। আপনি?
শয়তান।
আপনি?
শয়তান।
সঠিক উত্তর শয়তান। তো ভাই আগে প্রশ্ন উত্তর দিছে, ভাইয়ের উত্তরটি আমরা নিচ্ছি। আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটি ছোট্ট পুরস্কার।
ধন্যবাদ।
আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি?
আয়াত সংখ্যা ভাইয়া মনে হয় হ্যাঁ,
চেষ্টা করুন,
আয়াত
চেষ্টা করুন। মনে হয় না?
দশটি না হলে এগারোটি ভাইয়া।
আমি অপশন দিছি তাহলে,
অপশন দিন,
জি বলেন।
ছয়টি, সাতটি, আটটি, নয়টি।
চারটা অপশন।
মানে আপনার ন- নয়টি অপশন দিছিলেন,
আটটা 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 মানে
ছয়টি, সাতটি, আটটি, নয়টি।
নয়টি ভাইয়া।
আটটি।
আপনি? আটটি। জি না, এটা হয়নি, সাতটি হবে।
সত্যি।
আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআন মাজিদের পাঁচটি আয়াত অবতীর্ণ করেন, এটা কোন সূরা বলতে হবে?
সূরা আলাক। সূরা আলাক।
আপনি?
হুম, ভাইয়া বলতে পারলাম না।
আপনি
আমি পারলাম না।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, এটা সূরা আলাক হবে। আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট পুরস্কার। আপনার জন্য শেষ প্রশ্ন, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
মানে সর্বনিম্ন শাখা কোনটি?
জি,
শাখা কয়টা?
অপশন বলা যাবে ভাইয়া?
কয়টা শাখা কয়টা জানো?
অপশন
অনেকগুলো আছে।
ভাইয়া বলতে পারলাম না এটা।
তুমি তুমি আমাদের এখানে অংশগ্রহণ করে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার নাম কি?
আল মামুন,
জি জোরে বলেন।
মোহাম্মদ আল মামুন।
আল মামুন।
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি?
সঠিক।
সাতটি। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সর্বপ্রথম কোন সূরার আয়াত অবতীর্ণ হয়? চেষ্টা করেন।
সূরা নাস,
জি হয়নি,
সূরা ফালাক,
হয়নি, চেষ্টা করেন।
সূরা আলাক।
জি বলে দিছে। আচ্ছা, এটা বলে দিছে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
সূরা বাকারা। তো আপনি দুইটি প্রশ্ন দিচ্ছেন, সেজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি চকলেট পুরস্কার। কেমন লাগলো আপনাকে?
ভালো লাগলো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
কি করেন?
আমি খাবার গাড়ি চাকরি করি।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য প্রথম প্রশ্ন, ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
যেন
না, জেনা বড় গুনাহ, কিন্তু সবচেয়ে বড় গুনাহ নয়। এগুলো আমাদের জানতে হবে মুসলমান হিসেবে।
মিথ্যা কথা
না, চেষ্টা করুন।
বলতে পারবো না।
ইসলামের সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি? অপশন দিচ্ছি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। সাতটি হবে চাচা।
হুম, সত্যি।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি? চেষ্টা করুন, এটা একটা কঠিন প্রশ্ন অবশ্যই।
ওই মাদ্রাসায় লেখাপড়া করে নিয়ে বোঝেন না তো, হাদিস কোরআন সম্বন্ধে এত অভিজ্ঞতা নাই।
জি জি।
ওই যে
আচ্ছা, ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া।
ওটা তো আস্তে চলছে, শরীয়তে মানিয়ে চলতে হয়।
হ্যাঁ জি স্যার। চাচা, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ছোট্ট পুরস্কার।
আসসালামু আলাইকুম,
কেমন লাগলো চাচা আমাদের সঙ্গে?
ভালো লাগলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ মেজবাহ বারিজান।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা পাঁচটি নাম বলুন। মহান আল্লাহর অনেক নাম, নিরানব্বইটি নাম রয়েছে, সুন্দর সুন্দর নাম, তার মধ্যে পাঁচটি নাম বলুন।
আল কাইয়ু, আল মালিকু, আল কুদ্দুস,
তিনটা, ওইটা বাদ দিন, ওইটা বলে দিছে।
আর রহিম, আর রহমান,
আর রহমান, আরেকটা আর রহিম।
আর রহিম। জি,
মাশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কার পায়ের নিচে জান্নাত?
মায়ের পায়ের নিচে জান্নাত।
মায়ের পায়ের নিচে জান্নাত। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি? এটা একটা কঠিন প্রশ্ন, কি বলেন? চেষ্টা করেন, উত্তর দেন, ভুল হতে পারে সঠিক হতে পারে, চেষ্টা করেন।
ইমানের সর্বনিম্ন শাখা কোনটি? আমি বলে দিই, ঠিক আছে? ইমানের সর্বনিম্ন শাখা রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। তিনটি প্রশ্নের উত্তরের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে পেরেছে, তাই আমাদের পক্ষ থেকে একটি ছোট চকলেট। ঘুরে বলো।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ খোরশেদ ইসলাম।
আমরা আমরা আপনাকে কয়েকটি প্রশ্ন করবো, ইসলামিক প্রশ্ন। আপনার জন্য প্রথম প্রশ্ন, সূরা ফাতিহায় কয়টি কয়টি আয়াত রয়েছে?
সূরা ফাতিহায়
জি
সূরা ফাতিহায় মেবি বিশটি হবে সম্ভবত।
না ভাইয়া হয়নি, চেষ্টা করেন ভাইয়া, মুসলিম তো না?
জি ভাই,
জি চেষ্টা করেন, এটা আমার মুসলিম হিসেবে জানার দরকার।
বলতে পারবো না ভাই।
আচ্ছা অপশন দিচ্ছি ভাইয়া, ছয়টি, সাতটি, আটটি, নয়টি।
ছয়টি, সাতটি, আটটি, নয়টি,
আটটি, নয়টি।
সাতটি।
সাত, কারেক্ট, সুন্দর। মুসলিম হিসেবে আমাদের এইসবগুলো জানার দরকার ভাইয়া, আপনি পারছেন, ধন্যবাদ। আরেক আপনার জন্য আরেকটা প্রশ্ন, কোরআন মাজিদে সর্বপ্রথম কয়টি আয়াত নাজিল হয়?
মসজিদে সর্বপ্রথম কয়টি আয়াত নাজিল হয়?
জি
অপশন পাওয়া যাবে না এটা?
না ভাইয়া, একটা অপশন দিছি।
হ্যাঁ, বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আরেকটি প্রশ্ন, পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরা কোনটি?
ইয়াসিন সূরা।
জি না হয়নি ভাইয়া, চেষ্টা করেন।
ইয়াসিন সূরাই তো বড় সূরা না?
না, এর চেয়ে বড় সূরা আছে, চেষ্টা করেন, চেষ্টা করলে পারা যাবেন।
বলতে পারবো না।
তো ভাইয়া আমাদের জন্য এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
যা,
আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি পুরস্কার, একটি চকলেট। ভাই কেমন লাগছে ভাইয়া?
ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা আপনাকে কয়েকটা প্রশ্ন করতে যাচ্ছি, প্রশ্নের উত্তর দিবেন?
জি বলেন।
মানুষের সবচেয়ে প্রকাশ্য শত্রু কে? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটা অনেকবার বলেছেন, মানুষের প্রকাশ্য শত্রু কে?
মানুষের প্রকাশ্য শত্রু হলো শয়তান।
শয়তান। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তরটি হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সালাত নিশ্চয়ই মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে মুক্ত করে। এটি কোন সূরা কত নম্বর আয়াত?
এটা আপনার মানে একুশ পাড়ার প্রথমেই আছে এটা।
কোন সূরার কত নম্বর আয়াত এটা বলতে হবে।
এটা আমার জানা নাই যে কোন সূরা, সঠিকটা বলতে পারলাম না, মানে জানা নাই যে কোন সূরা, সঠিকটা খেয়াল নাই তো।
মানে জানা নেই আপনার? তো আমরা বলে দিচ্ছি এটি হচ্ছে যে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত।
হ্যাঁ,
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
মানে
ইমানের সর্বনিম্ন শাখা কোনটি?
বলতে পারবো না, এগুলো জানি না।
তাহলে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তোমার নাম কি?
মোহাম্মদ উমর ফারুক।
তোমার নাম?
মোহাম্মদ আব্দুর রহমান।
তোমার নাম?
মোহাম্মদ মুতাসিম বিল্লাহ।
যে প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার, ঠিক আছে? প্রথম প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের সংখ্যা কত? কেউ বলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজের সংখ্যা কত? রাকাতের সংখ্যা কত?
সতেরো সতেরো টাকা।
সতেরো। তুমি
সতেরোটা।
তুমি তোমরা যদি দেরি বলছো সঠিক হয়েছে, কিন্তু এই প্রথমে বলছে তোমার জন্য এই পুরস্কার।
সতেরো।
তোমরা থাকো এখানে, থাকো এখানে, থাকো। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
কবে না
কবিরা গুনাহ। গুনাহটির নাম বলতে হবে।
জেনা।
না, হয়নি। বলো।
মানুষ হত্যা করা।
জি, হয়নি।
মানুষ হত্যা করা।
ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
ওয়াজিব।
আচ্ছা, এটা পারবে না। এটার উত্তর হচ্ছে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা, ঠিক আছে? তৃতীয় প্রশ্ন, পবিত্র কোরআন মাজিদে মোট কয়টি সূরা রয়েছে?
একশো চোদ্দটি।
চোদ্দ।
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি। একশো চোদ্দটি।
তুমি তোমরা দুইজন প্রথমে বলছো, তোমাদের জন্য তোমার উত্তরটি সঠিক হয়েছে, তাই তোমাদের জন্য একটি পুরস্কার। এখানে উত্তর দিয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
মুসলমানদের এটা সবচেয়ে বড় ইবাদতের মধ্যে দাড়ি রাখা। আপনার বয়স হয়েছে, এখন দাড়ি রাখেননি কেন?
কথা ঠিক আছে, নবীর সুন্নত পালন করা এটা
জি, এখন তো বয়স হয়ে গেছে এখন।
সবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ বারকাত।
আপনার নাম কি?
মোহাম্মদ শফিয়ার রহমান।
আচ্ছা, আপনার তো ইয়াং নেই,
বয়স বয়সের দিক দিয়ে না, ছোট বড় সবাইকে
মনে করে কি অনেকে আছে এখন ইয়াং বয়সের জন্য দাড়ি রাখতে চায় না, কিন্তু এখন আপনার বয়স হয়ে গেছে, এটাও বলতে পারবেন না।
ওইভাবে ওই না।
কিন্তু মনে করেন এখন আপনার বয়স হয়ে গেছে, এখনো রাখছেন না কেন?
হ্যাঁ, আসলে এটা নিজের এটা ইয়ার কারণে এটা হয় গাফিলাতি।
জি জি।
ঠিক আছে।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, মহান আল্লাহ তাআলা পাঁচটি নাম বলুন।
মহান আল্লাহ তাআলার পাঁচটি নাম:
জি
আব্দুর রহমান,
জি, একটা হচ্ছে, চেষ্টা করুন, চেষ্টা করলে পারবেন।
রহিম, রহমান, জব্বার।
আচ্ছা, তিনটা হয়েছে,
এইগুলো মনে আসে, আবার ভুল হয় না আসলে।
চেষ্টা করুন, আরেকটু চেষ্টা করুন।
হাকিম, আল হাকিম,
আল হাকিম, জি চারটা, আরেকটা চেষ্টা করুন।
এই জব্বার, আব জব্বার, আল
আল জব্বার, জি আপনার পাঁচটি উত্তর হয়েছে আপনারটা। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ রাকাতের সংখ্যা কত?
ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের
জি, ফরজ রাকাতের সংখ্যা কত?
ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ চারটায় তো ফরজ ঠিক আছে, খালি ইয়ার
পাঁচ ওয়াক্তই নামাজ ফরজ, কিন্তু এর মধ্যে ফরজ যে রাকাত গুলো আছে সেগুলো কটা কত?
হ্যাঁ রাকাত গুলা এশারের ওই ফরজ নামাজ চার রাকাত প্রত্যেকটা, কিন্তু খালি ফজরটা দুই রাকাত।
আপনি হিসাব করে বলুন কত কত হবে এটা।
হ্যাঁ, সম্পূর্ণটাই সম্পূর্ণটা হিসাব করলে তিন চারে বারো আর দুই চোদ্দ।
হ্যাঁ জি, আপনি
ইয়া ভুল হয়ে গেছে, চার রাকাত তো চার চার আট চার বারো ষোলো সতেরো আঠারো রাকাত।
আঠারো টাকা চেষ্টা করুন, এখনো হয়নি।
হ্যাঁ, আঠারো রাকাত হবে, কারণ আটা ষোলো আর দুই ওইখানে ফজরের দুই রাকাত ফরজ,
জি
ষোলো আর দুই আঠারো, আঠারোই হবে।
আচ্ছা, আপনার উত্তরটি হয়নি, সতেরো টাকা হবে।
কেন? ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ইয়ার নামাজ তিন রাকাত, এই মাগরিবের তিন রাকাত,
জি, আমার আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আপনাকে।
মাগরিবের তিন রাকাত, ঠিক আছে।